নফল ইবাদত করছি কিন্তু ফরজের নেকি হচ্ছে। একটা ফরজ আদায় করছি, রব বলেন তোমার একটার সাথে আমি আরো উনসত্তরটা যোগ করে তোমার আমল নামার মধ্যে আমি সত্তরটা নেকি দিয়ে দিই। এক ফরজ সত্তর ফরজের সমান, একটা নফল একটা ফরজের সমান। তো চিন্তা করেন, পৃথিবীর কোথাও কি এরকম আছে যে এরকম অফার দেওয়া হয় যে একে সত্তর, একে দুই দিলে তো অনেক বেশি, আর রব কি বলতেছে যে তোমাকে আমি একে সত্তর দিব। কারণ কি? রব বলেন একে সত্তর দেওয়ার কারণ হইল আমি মানুষকে খুব মহাব্বত করে ভালোবাসা বানাইছি, তো এখন এরা দুনিয়াতে যাওয়ার পর অন্যায় করবে, গুনাহ করবে, তো গুনাহ করার পরে যাতে করে ওই মানুষগুলোই রবের দরবারে আইসা মাপ চাইতে পারে, আর কিছু অফার দিয়ে রাখছি যে ওই সময় ওই দিন ওই রাত্রের ইবাদত করবে, আমি রব এত বেশি আমল নামা বাড়ায় দিব যে তার পিছনের গুনাহগুলা নেকির দ্বারাই পরিবর্তন হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্যই রমজান মাস। রমজানের অনেকগুলো ফজিলতের ভিতরে একটা ফজিলত হলো আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর আটত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, যেখানে আল্লাহ নবী বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ নবী বলেন, সিয়াম সাধনা করছে কোনো মানুষ, রমজানের রোজা রাখছে, আমি রব এই একটা দিন রোজা রাখার কারণে আমি রব তার পিছনের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিই। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। মুআজ্জাজ হাজিরিন, তাহলে এই রমজান মাসটা আপনাকে আমাকে যে আল্লাহ দিছে ক্ষমার জন্য দিছে না? আমার এই সামান্য জ্ঞানে ধরে যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে মাফ করবে আর জান্নাতে ঢুকাবে, এই জন্য দিছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস যখন আসতো, আল্লাহর হাবিব সমস্ত সাহাবীদেরকে বলতেন যে এখন থেকে বাঁচার জন্য দুনিয়াতে কাজ করবা আর আমলের জন্য বেঁচে থাকবা। বাঁচার জন্য দুনিয়াতে কাজ, আমলের জন্য বেঁচে থাকা। তার মানে পেট চালাইতে হবে। কাজ থেকে তুমি এরকম করো যে হ্যাঁ এইটা দিয়ে আমার চলে যাবে, এতটুকু করো, কিন্তু ওই এক মাস তুমি এই রকম ভাবে আমল করো যাতে তুমি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে যাও। কেন? আল্লাহ হাবিব হাদিসের মধ্যে বলেন, আস-সাওমু জুন্নাহ, রোজা এটা জাহান্নামের আগুন থেকে মানুষকে মুক্তি দেয়, এটা ঢাল। আগের সময়ের মধ্যে যারা যুদ্ধ করতো, যুদ্ধের সময় ঢাল থাকতো, তলোয়ার থাকতো, ঢাল দিয়ে ফিরানো যায়, আঘাত ফিরানো যায়। তো আল্লাহর হাবিব কি বলছেন? আস-সাওমু জুন্নাতুম মিনান নার, এই জাহান্নামের আগুন থেকে ফিরানোর জন্য তোমার ঢাল হলো এই রমজান মাসের রোজা। সুবহানাল্লাহ। তাহলে একবার চিন্তা করেন যে রব আপনাকে আমাকে রোজা দিছে, এই রব আপনাকে আমাকে কতটুকু পছন্দ করে।